হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, যেহেতু ঈদ চলে গেছে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ফিজি নিয়ে কথা বলবো। অনেকদিন ধরে ভাবতেছি ভিডিও আপলোড করবো আপলোড করবো, কিন্তু সময়ের কারণে আপলোড করতে পারতেছি না। যেহেতু ঈদ গেছে, ঈদের আগে খুবই ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার কারণে কোনো একটা ভিডিও করতে পারিনি, সেক্ষেত্রে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু অসংখ্য ভাইয়েরা আমাকে নানানভাবে মেসেজ করছেন, আমাকে অনেক কিছু জানার জন্য আমাকে মেসেজ করছেন, প্লাস কমেন্ট করছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে ফিজি নিয়ে কথা বলবো, ফিজির ভিসা নিয়ে কথা বলবো। তো অনেকে আমাকে ভিসা দেখান, আসলে কি সবাইকে আমি বলি যারা যারা ভিসা, যেহেতু ফিজির ভিসাটা আসলে কি অনলাইনে চেক করা যায় না, তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলি যে আপনারা যদি ভিসাটা চেক করতে চান তাহলে আমাকে দেখাতে পারেন, আমি বলে দিতে পারবো কোনটা অরিজিনাল ভিসা না কোনটা ডুপ্লিকেট ভিসা। তো বিগত এই পনেরো দিনে প্রায় আমার কাছে প্রায় এক দেড়শো ভিসার মতন আমাকে সবাই ইনবক্স করছেন, আমার হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করছেন যে ভাই আমার এই ভিসাটা একটু চেক করে দেন, এই ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট। আসলে কি এই এক দেড়শো যে ভিসা আমাকে যেগুলো দেখাইছেন, আসলে কি এইগুলো সম্পূর্ণ সব হয়েছে আপনার ফেক ডকুমেন্ট, একটা অরিজিনাল ভিসা না। এখন আমি সবাইকে বলি যে যে ভাই আপনারা যে যাচ্ছেন ফিজি, একটা ভালো একটা এজেন্সি দেখে যাবেন, কেননা দেখা যাচ্ছে ভালো একটা এজেন্সি দেখে যদি না যেতে না যেতে পারেন তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের আপনারা যেতে পারবেন না। কেননা দেখা যাচ্ছে আপনার একটা এজেন্সির কাছে আপনি গেলেন, সে কিন্তু ফিজি নিয়ে কাজ করতে পারে না, সে আপনাকে হলো বললো যে হ্যাঁ ঠিক আছে আমি করে দিতে পারবো, এই এতদিনে বিশ দিনে এক মাসে দেড় মাসে আমি ভিসা করে দিতে পারবো। কিন্তু ফিজির ক্ষেত্রে এরকম না, ফিজির ক্ষেত্রে লং টাইম সময় লাগে। তো এগুলো নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে এই যে এক দেড়শো যে ভিসা, আসলে কি এই ভিসাগুলো সম্পূর্ণ ছিল ডুপ্লিকেট ভিসা, কোনোটাই অরিজিনাল ভিসা ছিল না। আমি সবাইকে বলছি, তো যারা আমার কথা বিশ্বাস করছে তারা কিন্তু এজেন্সির কাছে গেছে, যে তারা টাকা পয়সা উঠে নিছে, এজেন্সি আলা ধরছে। কিন্তু যারা আমার কথা বিশ্বাস করে না তারা কি করতেছে, বলতেছে যে ভাই মেইন পাওয়ার হবে, মেইন পাওয়ারের জন্য আমি অপেক্ষা করি দেখি। আসলে কি ভাই এগুলো মেইন পাওয়ার হবে না, আপনার মাসের পর মাস আপনাকে ঘুরাবে, দেখা যাচ্ছে আপনাকে আপনার কাছ থেকে টাকা পয়সা নিবে। তো অনেকে আমাকে আমার কথা যারা বিশ্বাস করছেন তারা তো টাকা পয়সা উঠে ফেলাইছেন, আর যারা আমার কথা এখনো বিশ্বাস করেন নাই, আমি সবাইকে বলবো আপনারা যান যে আপনাদের এজেন্সির কাছ থেকে আপনারা টাকা পয়সা উঠে নেন, কি কেননা ফিজি এইভাবে যাওয়া সম্ভব না। ফিজি ফিজি যেতে হলে একটা আপনার বৈধ বৈধ মানে ওয়ার্ক পারমিট নিয়ে তারপর যেতে হয়, সেই ওয়ার্ক পারমিট পেতে হলে আপনাকে একটা লং প্রসেসিং করতে হয়। এই নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনার সেই ভিডিওগুলো দেখে আসবেন, সেই ভিডিওগুলো আপনার দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, সবাই যারা আমার কথা বিশ্বাস করছেন তো করছেন, আর যারা এখনো করেননি তাদের সবাইকে বলতেছি আপনারা এজেন্সির কাছে যান, আপনাদের টাকা পয়সা উঠে নেন, কাগজপত্র পাসপোর্ট যেগুলো জমা দিয়েছেন সেগুলো উঠে নেন, আপনাদের জন্য ভালো হবে। এইসব ওয়ার্ক পারমিট দিয়ে আপনারা কখনোই ফিজি যেতে পারবেন না, আর এইগুলো দিয়ে কখনোই মেন পাওয়ার হবে না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ।